Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও বিন্দাস আছি। আর আজকে আমার জন্য একটা হেক্টিক ডে হতে চলেছে। তো চলো দিনটা শুরু করছি, কিন্তু ভিডিওটা কতদূর কি কন্টিনিউ করতে পারবো জানি না, কারণ আজকে দু দুটো ফটোশ্যুট আছে, রাত্রেবেলা আবার কালী পুজোর নেমন্তন্ন আছে, অনেক কিছু আছে। সো চলো সবকিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো দেখতে থাকো আজকের ভিডিওটা।
তো লাঞ্চ করার আজকে আর টাইম পাবো কি না জানি না, সেই জন্য একটা ভরপেট ব্রেকফাস্ট করছি। এটা অবশ্যই বাড়িতে বানানো না, দোকান থেকে কিনে আনা ছিল কচুরি আর ঘুগনির বুট আর আলু দিয়ে একটা তরকারি। এইটা আমার একটা মানে ফেভারিট দোকানের মধ্যে একটা দোকানের কচুরি, যেটা আমার খেতে ভালো লাগে। তো কচুরিটা খেয়ে তারপরে স্নান করে চলে যাচ্ছি সোজা ঠাকুর ঘরে। তো যেদিন আমার একটু হেক্টিক ডে থাকে সেদিন আমি ঠাকুরের পুজো দেওয়ার চেষ্টা করি সকালে উঠে, কারণ আমি সবসময় চাই যে ভগবান আমাকে এভাবেই ব্যস্ত রাখুক, এভাবেই নানান কাজের মধ্যে দিয়েই যেন আমি আমার জীবনটাকে কাটাতে পারি, কারণ সারাদিন বসে শুয়ে থাকাটা আমার কাছে লাইফ বলে মনে হয় না। তো চলো পুজো দেওয়ার আর তোমাদের সাথে কী শেয়ার করবো। তো পুজোটা দিয়ে আমি চলে এলাম সোজা আমার পার্লারে। আর আজকে পার্লারের অবস্থা দেখো। তো একেই আমি আজকে ব্রাইড সাজাবো। অ্যাকচুয়ালি আজকে দুটো মেকআপ আছে, দুটো মেকআপের আলাদা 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 লুক হবে আর দুটো ফটোশ্যুট করব। তো ফার্স্টে আমি ব্রাইডকেই রেডি করছি। আর আমি মেকআপের ফার্স্টেই আইব্রো আর I মেকআপটা করে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে মনে হয় মেকআপের সবথেকে বড় জিনিস হচ্ছে আইব্রো আর আই মেকআপ। ওই দুটোই ঠিকঠাক হলে না পুরো মেকআপটা এমনিই ভালো হয়। আর দেখো ওকে সবে আমি আই মেকআপটা কমপ্লিট করেছি আর বেসটা হাফ হয়েছে, ও নাচানাচি শুরু করে দিয়েছে, মানে আমার দুটো মডেলই খুব ছোট। তো দেখো আমি সবে একটা চোখে ওর কনসিলার লাগিয়েছি আর ও নাচানাচি শুরু করে দিয়েছে। তো এইভাবেই হাসি ঠাট্টার মধ্যে দিয়ে আমরা ফুল মেকআপটাকে কমপ্লিট করলাম। আমি মনে করি কাজের জায়গাটা সবসময় হাসি খুশি থাকা উচিত, তাহলেই কাজটা তো করার এনার্জি পাওয়া যায়, তাই না? কাজের জায়গাটা যদি বোর হয় তাহলে না তুমি কোনো কাজ করতেই এনার্জি পাবে না। আর দেখো আমাদের মডেল ফুল রেডি, আমাদের ফটোশ্যুটও ডান। আর এখন মেকআপ হাফ খোলা হয়ে গেছে, মানে জুয়েলারি টুয়েলারি হাফ খুলে এরা নাচ শুরু করে দিয়েছে। তো ওদের নাচেরই কিছু ভিডিও করলাম। আর গানটা কি তোমরা বুঝতে পারছো কী গানে এরা নাচছে? আমি গানটা এখানে রাখতে পারিনি, কারণ গানটা যদি আমি এখানে দিতাম তো কপিরাইট ক্লেম পড়ে যেত। তো যাই হোক, তারপর আমার ফটোশ্যুট টুট সব ডান। আর এখন বসেছি আমি একটা get ready with me video shoot করতে। এটাও একটা গানের সাথেই শ্যুট করেছি, সেটা আমি আমার শর্টস চ্যানেলে আপলোড করব। আমার ইউটিউব শর্টস চ্যানেলের নাম হচ্ছে তুলিকা ডট তুলি শর্টস। তো তারই কিছু ক্লিপিং তোমাদের সাথে এই ভিডিওতেও আমি শেয়ার করে দিলাম। আর আমার মুখে রিসেন্ট দীঘা থেকে ঘুরে আসার পরে অনেক অ্যাকনে স্কার হয়েছে, তো সেইগুলোকে ঢাকার জন্য একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিলাম। তো মোটামুটি আমি সব জায়গাতেই লাইট মেকআপ করতেই পছন্দ করি। তো দেখো আমার ফাইনাল লুক ডান, কেমন লাগছে জানিও। একদম লাইট মেকআপ, লিপস্টিকটাই শুধু পরেছি, লাইনারটা পরেছি, আর ফাউন্ডেশন দিয়ে জাস্ট আমি আমার মুখের স্পটগুলোকে হাইড করেছি। আর এখন ফাইনালি বেরিয়ে পড়ছি সেই কালী পুজোর ইনভিটেশনে যাওয়ার জন্য। তো এটাই আমার ফুল লুক। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আর দেখো এখন অলরেডি সাড়ে নটা দশটা বাজে, তো রাস্তাঘাট পুরো ফাঁকা। আর যাদের বাড়িতে কালী পুজো হচ্ছে তাদের বাড়িটা একটু ভিতরেই, আর শীতকালের রাত তো বুঝতেই পারছো রাস্তাঘাট একদম ফাঁকা। তো এই যে আমরা চলে এসেছি, আর এই হচ্ছে মায়ের মুখ। মায়ের মুখটা কি সুন্দর হয়েছে বলো। আর মাকে পুরো সাদা অলংকারে সাজিয়েছে, এটাকে ঢাকেশ্বরী সাজ বলে I think, আমি শিওর না, আমি ভুলও হতে পারি। আমি যতদূর জানি এটাকে ঢাকেশ্বরী সাজ বলে, আমি ভুলও হতে পারি, ভুল হলে তোমরা বলো এটাকে কিসের সাজ বলে। তো এই হচ্ছে মায়ের মুখ। আর এখনও মায়ের পুজোর কিছুই সেরকমভাবে জোগাড় যন্ত্র শুরু হয়নি, মায়ের পুজোর মানে গোছান গাছান চলছে। মাকে একটু ভালো করে দর্শন করে প্রণাম করে এবার যাব খেতে, কারণ আমাদের যেহেতু আসতে অনেকটাই রাত হয়েছে, তো তাড়াতাড়ি খেতে না বসলে আবার বাড়ি পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে। আর এনাদের খাবারের অ্যারেঞ্জটা কিন্তু ঠিক এরকম করেছিল, ছাদের ওপরে ছাতা লাগিয়ে, যেটা আমার বেশ ভালো লেগেছে, একটা পিকনিক পিকনিক ফিলিংস দিচ্ছিল। তো আমরা বসেছিলাম এই ছাতাটার নিচে। আর আজকে ছিল সাউথ আফ্রিকা আর ইন্ডিয়ার খেলা, তো সেই খেলাটাই দেখছিলাম। আর থালা আর গ্লাস পড়ে গেছে। আর তারপর আজকে মেনুতে ছিল পোলাও, আলুর দম, চাটনি আর পাঁপড়। একদম সিম্পল মেনু, কিন্তু খুব টেস্টি ছিল খাবারগুলো। তো চলো তার সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও, আর হ্যাঁ এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো tata, take care and good night.